চির বিদায় নিলেন বরেণ্য চলচ্চিত্র অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমাম। বিগত কয়েক বছর ছাড়া বাকি জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছেন এফডিসিতে। তবে সোমবার ৬ জানুয়ারি আবারও তিনি তার প্রিয় কর্মস্থলে এলেন, তবে একটু ভিন্নভাবে। যেখানে তিনি আসতেন এক সময় শুটিং করতে, আজ সেখানে আসলো তার মৃতদেহ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিস্তারিত দেখুন রাশেদ হোসেন স্বপনের প্রতিবেদনে। সদ্য প্রয়াত জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেতা প্রবীর মিত্র ওরফে হাসান ইমামের প্রথম জানাজা এফডিসিতে সম্পন্ন হয়েছে। সোমবার ৬ জানুয়ারি বাদ জোহর এফডিসির জহির রায়হান ভিআইপি প্রজেকশনের সামনে অভিনেতার জানাজা সম্পন্ন হয়। প্রবীর মিত্রকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে এফডিসিতে এসেছিলেন তার সহকর্মী সহ নবীন প্রবীণ চলচ্চিত্রকর্মীরা। এফডিসিতে এই অভিনেতার জানাজায় উপস্থিত ছিলেন চিত্রনায়ক আলমগীর উজ্জ্বল, ইলিয়াস কাঞ্চন, শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর, নির্মাতা ছটকু আহমেদ, খোরশেদ আলম খসরু সহ অনেক অভিনেতা অভিনেত্রী এবং এফডিসির কর্মকর্তা কর্মচারীরা। প্রবীর মিত্রকে শেষ শ্রদ্ধা জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, চলচ্চিত্র প্রযোজক সমিতি, পরিচালক সমিতি, শিল্পী সমিতি, ফিল্ম ক্লাব সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। সংকটাপন্ন অবস্থায় প্রবীর মিত্র রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন। সোমবার ৫ জানুয়ারি তার রাত 10:30টার দিকে তার মৃত্যু হয়। প্রবীর মিত্র দীর্ঘদিন ধরে শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত ২২ ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রবীর মিত্র ১৯৪৩ সালের ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। তিনি পুরান ঢাকায় বেড়ে উঠেছেন। স্কুল জীবনে রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। পরবর্তীতে পরিচালক এইচ আকবরের হাত ধরে জল ছবি নামে একটি চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। মূলত ছবিতে কাজের ব্যাপারে তার বন্ধু এটিএম শামসুজ্জামানই তাকে সহযোগিতা করেছিলেন। স্কুল জীবন থেকেই নাট্যচর্চার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। তিতাস একটি নদীর নাম, চাবুকের মতো সিনেমায় নায়কের ভূমিকায় দেখা গিয়েছে প্রবীর মিত্রকে। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় মুখ্য চরিত্রে ছিলেন তিনি। এ কারণে অনেকে তাকে ঢাকাই সিনেমার রঙিন নবাব বলে ডাকেন। তার অভিনীত অন্যান্য উল্লেখযোগ্য সিনেমাগুলো হচ্ছে জীবন তৃষ্ণা, সীমার তীর ভাঙা ঢেউ, প্রতিজ্ঞা, অঙ্গার, পুত্রবধূ, নয়নের আলো, চাষির মেয়ে, দুই পয়সার আলতা, আবদার, নেকাব্বরের মহাপ্রাণ ইত্যাদি। অনলাইন ফিল্ম স্ট্রিমিং পরিষেবা কাজের স্বীকৃতি স্বরূপ ১৯৮২ সালে মহিউদ্দিন পরিচালিত বড় ভালো লোক ছিল চলচ্চিত্র অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান প্রবীর মিত্র। আর ২০১৮ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তাকে আজীবন সম্মাননা দেওয়া হয়। প্রবীর মিত্র তার প্রেমিকা সেলিনা হোসেন অজন্তাকে বিয়ে করেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন যে বিয়ে করার সময় তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন এবং এই ধর্মেই আছেন। তখন তার নাম রাখা হয় হাসান ইমাম। তার স্ত্রী অজন্তা ২০০০ সালে মৃত্যুবরণ করেন। এই দম্পতির ৩ ছেলে এবং এক মেয়ে। তারা হলেন মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম এবং সামিউল ইসলাম। ছোট ছেলে সামিউল ২০১২ সালের ৭ মে মৃত্যুবরণ করেন। প্রবীর মিত্রের মৃত্যুতে চলচ্চিত্র অঙ্গন হারালেন একজন গুণী অভিনেতা।